বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙি, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙি, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙি, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। দাদা আমার অন্তর আমার ছেড়ে চলে গেছে। মারিদ আমার একটা অপরাধ, আমি শুধু অন্ধ বলে। আচ্ছা, অন্ধ হয়ে কি পৃথিবীতে জন্মানো বড় অপরাধ? হ্যাঁ, আমার গ্রামের ছেলেরা বলছে কানা আবার তো নতুন করে বিয়ে দেবো। আমি দাদা আমি কোনোদিন বিয়ের কথা মুখে নেবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। আমার বন্ধু বান্ধব সবসময় এখানে থাকে, আজকে আমার বন্ধু বান্ধব এখানে আসবে, আজ আমার মনের কথাগুলো বন্ধুদের কাছে খুলে বলবো।
আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনের। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কি বান মারলো নাকি বলো দিন? আমার কি বিয়ে থা একদম হবে নি? দাদা কি হয়ে জানে মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি, তাই চিন্তা ভাবনা করেছি বিয়ে থা করবো না। আমার দুটো বন্ধু আছে, তাদের সঙ্গে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রেঞ্জ, আয় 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 এদিকে আয়।
হাই বল্টু, কেমন আছিস বল?
আর কেন বলিস, তুই কই এতদিন কোথায় ছিলি?
এ কলকাতা ছিলাম।
কলকাতা ছিলি?
হ্যাঁ হ্যাঁ, দেশে আগে রোয়া কাজ করছি।
এখন দেশে কি করছিস? দেশে রোয়া কাজ করছিস?
হ্যাঁ, কেন এই মাল মুড়ো দিয়ে গুঁজে দিচ্ছি?
তোর হাত নিয়ে রোয়া কাজ করছিস? সত্যি তুই পারিস। আজ আমাদের নাটের খবর কি বলতো?
সে না, সে আছে, সে শালা মনে হয় মরে গেছে।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। হাই বন্ধু, ও কেমন আছিস?
আয় হেই আয় ভাই, আয়
কেমন? এই এই তো রে।
আয় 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 আয়, তোর কথা বলছিলাম, আয়।
আয় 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 ভাই, কেমন আছিস?
এই কেমন আছিস কেমন বল?
আরে বন্ধু আমি মোটে ভালো নি রে, আমার বউ আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
কেন কি হয়েছে কি? তোর বউ চলে গেছে?
হ্যাঁ রে বন্ধু, আমি তো সেই দুঃখে রেল লাইনে মাথা দিতে গেছিলাম।
হ্যাঁ, রেল লাইনে মাথা দিতে গেছিলি?
হ্যাঁ রে বন্ধু, সবের লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ
ট্রেন তোর মাত্র চলে গেছে, এখানে বেঁচে আছি।
হ্যাঁ, আমি তো আবার ব্রিজে নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর ট্রেনটা চলে গেছে,
কি করে বেঁচে আছি? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই তোরা বলবি গাঁজা মদ খেয়ে বলতেছে, আমার বেটা ঠিক, ও হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে?
শুধু তাই তিনবার মাথা আমার সাথে পড়েছে।
দু ছেলের মা আবার তিন মারের মাথা তোর সঙ্গে, তারপরে?
হ্যাঁ, সবে বিয়ে পড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, এই রে, হ্যাঁ, কি?
ওই কান্নাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস? বলে দেখ, আবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, আর তারপরে কি হলো?
তারপরে সে বাচ্চা ছেলে আউট, এ অধম মানুষ করতেছে।
আর বাচ্চা দুটো? বাহ, মানুষ করে যা।
মানুষ এই বন্ধু, তুই তো লোকের খবর নিচ্ছিস, তা তোর খবর কি?
হ্যাঁ, জানি না, সেবার আমার সিংহর সাথে দেখা হয়ে গেছে।
না সিংহ সঙ্গে দেখা হয়েছে?
বন্ধুরে, সিংহ সামনাসামনি হয়ে গেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সিংহ তো গর্জন করতে করতে আমার দিকে আসছে, আর আমার হাতে কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ কি করলি?
আমি কি করব? আমি ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
এ বন্ধু তার মানে না
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
বড়।
হ্যাঁ, এ তা তোর বউ চলে গেছে, এখন কি খাওয়া দাওয়া করছিস?
এই শালা খানা মারতি কেন?
আর কেন বলিস বন্ধু, নিজের রাজ্যে আর নিজে খাচ্ছি।
কি রান্না করিস কি?
ওই তো সেবার চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি বাজারে গিয়ে কুমড়ো আর পুঁই শাক ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ওটা ঘ্যান নয়, ওটাকে বলা হয় ল্যাবড়া, ল্যাবড়া।
ওই হলো বা বন্ধুরা সবাই বাজারে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আলো কাকা তোমার কুমড়ো কত করে?
হ্যাঁ ভালো বলেছে।
বলতে ষাট টাকা কিলো। তাই বলছি দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে নে?
এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে। ও শালা কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে এক কিলো কুমড়ো দাও। নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস, লাঠি আছে।
ভয় করি না। আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
আমরা প্রতিবন্ধী বলে বলতি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়? যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক।
হ্যাঁ, এ উনি জানিস, আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
হ্যাঁ তুই খোঁড়া লোক হেলিকপ্টার সঙ্গে দৌড় পয়দা করেছিস?
হ্যাঁ, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না, লাস্টে কি করলো জানিস?
আচ্ছা আচ্ছা,
কি করলো
শালা উড়ে চলে গেছে।
শালা বিরাট খবর, কোথায় গেল বলতো?
হ্যাঁ হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। বন্ধু জানি আমার মনে একটা প্রশ্ন আছে, উত্তর পাচ্ছি না।
আরে তুই বল, আমরা দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
উত্তর দিয়ে দিবি?
হ্যাঁ।
কই বলতো, চাল কুমড়ো কোথায় হয় বলতো?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ
এর আকার লাগার পয়েন্ট উত্তর দেখেছিস?
বলতো, এসব কোনো উত্তর আছে না?
সে তো জানি না, আমি তো একদিন চাকরি করতাম তো।
চাকরি করতিস?
চাকরি করলি না
হ্যাঁ, পা পরীক্ষার হল থেকে ঘাড় ধাক্কা দেওয়া তুলে দিয়েছে।
এ কেন কেন কেন?
কেন কেন?
বন্ধুরে আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার বেত পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ
না
মানে শক্ত হয়ে থাকতো, ভেঙে পড়তো নি।
তার মানে? আচ্ছা আচ্ছা
ভালো ভাষায় লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
ভালো কথা।
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি।
হ্যাঁ কি লিখেছি?
আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় যাইয়া পড়তো না।
হ্যাঁ
শালা বড় শিক্ষিত শালা।
এই শালা খানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো, হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
এ বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, কিছু উত্তর খুঁজে পাচ্ছি না।
কি বলতো?
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
কোন প্রাণী? সব প্রাণী ঘুমায়।
না রে বন্ধু, গার্লফ্রেন্ডের মা।
কোন প্রাণী ঘুমানা কই বল? কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু না মা জেগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে কুরুত কুরুত,
রাত্রেবেলা ফোন করলাম মা জেগা আছে, দিনের বেলা ফোন করলাম মা জেগা আছে।
এই রে
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কেস বন্ধু, আমি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ
গিয়ে একদিন মদ খেয়েছি বুঝলি,
আচ্ছা
বাহ,
মদকে ঘরে এসে শুয়ে আছি, শুয়ে শুয়ে দেখি স্বপ্ন দেখতেছি, স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
হ্যাঁ কি স্বপ্ন দেখছি?
বিরাট চাকরি তো।
ও বাবা, ফোনে যে বলে আগুন লেগেছে, ঘরে আগুন লেগেছে, তোমার আগুন ছাড়াতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বলতে বন্ধু আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম, গিয়ে শুধু আগুনে জল দিচ্ছি, আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি, সে ঘরে এতটা করে জল, আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
বন্ধুরে জলে হাপটা হাপটি খেতে খেতে ফট করে আমার ঘুমটা ভেঙে গেছে।
হ্যাঁ কি দেখলি?
ঘুম ভেঙে কি দেখলাম জানিস? আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিলুম।
এই কথা আমার।
হ্যাঁ, আমি আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধু, এই তা তুই সবাই শ্মশানে ঘুরতিলি কেন?
এ আমার জুতো হেরে গেছিল বলে।
এই রে,
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন ভাই, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন ওর শ্মশানে আসতে হবে।
হ্যাঁ
সে কবে শ্মশানে আসবে তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে।
পয়সা কোথায় গেল কোথায়?
আরে শালা কি করতে দেখা দাদা কি করতে, আরে নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে। শালা হাম, এই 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 তোরা ভয় পাইনি, এই তোরা ভয় পাচ্ছি কেন? ভয় পাস না।
কি হয়েছে?
এই আমার ফোন এসেছে, ফোন এসেছে,
শালা কুত্তা মেরে দে শালা,
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর।
দাঁড়া ফোন এসেছে, দাঁড়া ফোন এসেছে, দাঁড়া ফোন এসেছে।
যা ডিসপ্লে ভেঙে গিয়ে যা।
না, ইয়ে রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও দামি ফোন তো।
হ্যাঁ, এ অফ হয়ে যাবে বড্ড।
রিসিভ কর, রিসিভ।
দাঁড়াও, না অফ হলে মা কাঁধে পুজো দেবো ফোনের। হ্যালো, ও তুমি তুমি এক্ষুনি দাঁড়াও, আমি যাচ্ছি, আমি এক্ষুনি চলে যাবো, যাচ্ছি এক্ষুনি যাচ্ছি।
এ এ বন্ধু কে ফোন করেছে?
চুপ কর, বোন ফোন করেছে, বোনের সাথে কথা হচ্ছে, ডিস্টার্ব করবি নি, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি পৌঁছে যাবো তোমার কাছে।
এ এ বন্ধু কার বোন?
দাঁড়াও, চুপ কর না শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আমার পুরো সেই বেঙ্গলের সামনে বলবি শালা, দাঁড়া শালা দাঁড়া
এ বন্ধু, এই এই বড় বিপদ, আমি এক্ষুনি যাবো আর চলাবো, গল্প কর।
বেরো এখান থেকে, বেরো, বেরো, বেরো। বন্ধু হয়, হ্যাঁ বন্ধু বন্ধু
শালা, আমার পুরো সেই বেঙ্গলের সামনে শালা বলবি শালা। এই ভয় পাইনি, এ আমার ফোন আমার ফোন, তোরা বাচ্চা তো দাঁড়া দাঁড়া। হ্যালো কে ভাতার মারি?
তোদের ভাতা খাড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতাটি আলগা আছে বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবার ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এ বন্ধু যা, যে যার মতো সে যার বেরিয়ে গেল। বলি বন্ধুর কাছে এসে মনের দুঃখের কথাগুলো খুলে বলবো, তা কেউ কারো কথা শুনলো, যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবার তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগে আসছো? আচ্ছা ঠিক আছে, তুমি আগে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
লাভ জল চুক চুক করবে, জিপে চল চুক চুক করবে, দেখবে যখন আমার দু চোখ পড়ে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবে একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজন কি দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করি, আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে, ওরা এলে বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না দিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাই টুম্পা, ও টুম্পা সোনা, দুটো হাম্পি দে না।
হয় না, অবশ্যই দেব। এখানে এসে, এখানে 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 এসে বসে বসো।
কেমন আছে? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি।
ওমা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
হ্যাঁ, আমার টাইমের জ্ঞান আছে। বলো কিরম ভালোবাসো?
তোমার এই জন্য আমি এত ভালোবাসি জানো তো। তোমাদের কেমন কি মনে হয় জানো?
কি কি?
আমার সোনাটা, আমার মানুটা, আমার কুচু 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 কুচু।
এই রে এই রে, এ বাবা রে, ওরম বলিনি, ফট করে মা বলে ফেলবো। এই তুমি জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
তাই
হ্যাঁ, যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
আমি তো জানি ওই সময় মনে পড়বি, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো?
কেন গো? না, সেবারে তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি, যখন বৃষ্টি হয় ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ তো। হ্যাঁ
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি। Hi to see, hi to see,
হ্যাঁ, তুই তুমি আমার ছেড়ে কথা যাবে না, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কোথায় যাবে না।
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি হয়েছে কি? ইয়ে বাবা রে, ও তো এসে আমার কাদা করে দেবে, আর আমার টাওয়ার আছে।
বাবা তুমি লোকাও। ও বাবা আমি সিগন্যাল অফ করে দেবো, যাও।
এই আমি কি বলছি তোমার দাদা চলে গেলে আমার ডেকে দেবে, আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই দেখো তুই কোথায় লোকবে বলো তো?
হ্যাঁ, কত লোক?
এই খাটের তলায় ঢুকবে।
তোমার দাদা চলে গেলে খাটে বার করে দেবে, আমি পেছনে দরজা দিয়ে পালাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে যাবে কিন্তু, আস্তে।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
hi to see, I my coming.
ও আশা, এসো আসো আমার এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ কাটা বজরগুলো হচ্ছে।
ও মা ও আশা, তুমিও তো ঠিক টাইমে চলে এসেছো গো, তোমার ভালো টাইম জ্ঞান না, তার মানে তুমি বড় শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, হাই ভাই, আমি এম এ I S,
এই তুমি কতদূর পড়াশোনা করেছো? হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল ইন সাবজেক্ট।
তার মানে তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা।
দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ
মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। দাদা এই সেই পুকুরের পাড়, আমি আগের বার আসতে গন্ধ মানুষ মুখ ভাই পড়ে গেছি, কিন্তু আশা তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসতে না কেন বলো তুমি? যা হয় হোক গে, এখানে তাহলে হাং মেরে দেখি। আশা, ও আশা,
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হয়েছে? আবার কি হলো? কোন কাকা?
এই কাকা রে, এদিকে দের বাবা তুমি লোকাও।
আমি শোবো, কোথায় লুকোবো?
ওই আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথায় উঠে যা।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই, এক লাফে।
একদম একদম।
আশা,
বল্টু এই তো এদিকে আমি। এই কোথায় যাচ্ছ? আমার গার গন্ধ পাচ্ছে না? আস্তে আস্তে মুখ গুজে পড়ুনি।
হ্যাঁ, তোমার এখানে আসতে খুব কষ্ট হয় জানো তো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
এ তোমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাব না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
হ্যাঁ, আমি দেখাবো তুমি তাই খাবে।
খাবোই তো।
দেখো আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমাদের টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
থাকবে।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি
দাদা এই সুযোগ বার হয়েছি খাটে তোলা থেকে পালাই।
গন্ধ।
একটা পা ঝুলতেছে, যদি ধরা পড়ে যায় আর একটা পা ঝুলিয়ে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাগে কেটে পড়াই ভালো।
জীবন নাড় তুই এখানে?
তুই এখানে?
এ আমার ধরম মাসি বাড়ি আসছি তো।
আমি তো ধরম বনে বাড়ি এসেছি তো, গলার কণ্ঠস্বর খুব চেনা পরিচিত।
এ মনে হয় ঘরে কে কথা বলছে বুঝলি? কি কবি বল?
তুই যেখানে ছিলি ওখানে থাক, আর আমি যেখানে আছি এখানে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
ও শালা কি করে দেখবো।
এই তুমি তো আমার নিয়ে পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
কি ভাই সেটা কোথায় রে?
দুবাই। ও শালা তিন ভাইয়ের মাঝখানে,
তোমাকে আমি বারবার করে বলছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
আমি এনেছি তো, আমার বউ সোনার বালানে চলে এসেছি।
কি এনেছো?
এই ভেতরে কানা আছে, ভিক্ষা করে খায়।
শালা কানা ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, চল আক্রমণ।
শালা বইয়ের সোনার বালানে চলে এসছে। মা শালা মার, আক্রমণ চালা, মার ওর মার, মার আগে মার মার মার।
এ বাবা ধরা পড়ে গেছি।
কারা দেখ, কারা দেখ।
তুমি শালা সব দেখা পাও, কিছু দেখা পাও না।
ও মা বন্ধু,
শালা পুকুরে পাড়াতে এলি কি করে তুই এখানটায়?
বন্ধু তুই এখানে কি ব্যাপার?
আমি বলছি না ধরম বনে বাড়ি, বোনের সাথে কথা বলে এক্ষুনি চলে আসবো।
এই দাদা, ওটা আমার পিছনে তো মনে বাড়ি ভাই, আমার একটু দু মিনিট সময় দে, আমি দুটো গল্প করার এক্ষুনি চলে আসব।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাত্রে বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে চুপটি করে সবাই বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
হ্যাঁ এই আমি কি বলি, চরিত্রহীন চা না চরিত্রবান চা?
মানে
বুঝতে পারোনি? চরিত্রহীন চা কাকে বলে?
কাকে?
কাপে করে দিলে ওটা চরিত্রহীন চা বলে।
কেন?
মানে কাপে সবাই মুখ দিয়ে খেয়েছে, যার তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ওটা চরিত্রহীন হয়ে গেছে। আর মাটির ভাঁড়ে দিলে মানে আমি একা মুখ দিয়ে খাবো তো, ওটা চরিত্রবান চা বলে।
আচ্ছা বেশি না বকে বসে তো, আমি কিসে তোমার সাথে আমার ব্যক্তিগত ব্যাপার।
কোনটা দেবে দেখো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম।
হ্যাঁ
এরা তিনজনেই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। কি করি, কি আইডিয়া! বাঁচাও!
এই তোমার কি হলো কি?
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
হ্যাঁ এই রে দাদা, মেয়েটা বিষ খেয়েছে, এখনো জানা নেই ওরকে থানা পুলিশ হয়ে যাবে, আমি কি জেলে যাব? না, খোঁড়া লোক, অত রিস্ক নিয়ে কোনো দরকার নেই। ফোনে ফোনে ভালোবাসা, এ যদি চলে যায় ফোন আছে, আবার ভালোবাসা আসবে, ওর থেকে আমি কেটে পড়ি। আমি কি বলি শোনো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ, আমার নিয়ে চলো। এই না যেও না, না আমার নিয়ে।
ও টুসি, তুমি কি বিষ খেয়েছো?
ও স্যার, আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যি তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বিষে গেজা বেরোচ্ছে, মনে হয় মরে যাবে, এখন থানায় পুলিশ যাবে। আর এখানে পালাই।
ও আশা, না ও আশা যেও না। এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই দেখো, তুমি বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমার নিয়ে কি করি বলো তো? আমি কি বলি সত্যি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে কোথাও নিয়ে যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তোমরা তিনজনই আমাকে ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব।
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা।
এই আরে
এই এতক্ষণ কোথায় ছিলি
এই ডাক্তার বলছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে এসেছি, রুগী নিয়ে চলে যাচ্ছি।
ভাই? আমি কি বলি রুগী যাবে না, তুই ডাক্তার ডেকে।
এই আমি আর ভালোবাসি রে,
আমি তোর তো বেশি ভালোবাসি।
আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু,
চল হট, চল হট। দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, দিল চির কে দেখ তেরা হি নাম হোগা, দিল চির কে দেখ তেরা হি নাম হোগা।
মেয়েটার মেরে ফেলতে। আরে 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 আর কি করতে? আরে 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 এই মামা মারে শালার মার আগে মারা। দাদা দাদা কি আরে
এই শালা, তুই কি মেয়েটা মেরে ফেলতে বলে লেগেছি?
এ আমি বুক চিরে দেখে দেবো টুসি আমার।
তুই
টুসি আমার।
হ্যাঁ হ্যাঁ
তুই তোর এই শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে আর নাম লেখা। এই তুই তুই যেন কি করেছি কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরে দিয়েছি।
আইডিয়া? এই জীবন ফিরিয়ে দেয় কে রে?
কেন জীবন কে ফিরে দেয়? জীবন ফিরে দেয় বাবা।
বাবা? তা তুই বাবার মতো কাজ করেছি, শালা তাড়াবো।
হ্যাঁ হ্যাঁ।
তুই বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতে এসেছি, লাঠিটা কই রে শালা, বেরো এখান থেকে বেরো।
বেরো বেরো শালা বেরো। হ্যাঁ বাবা হয় এসব করে বাবা হয়েছি তো।
এই তুই কি করেছি?
আমি আমি টুসি মারা যাবি,
এই
হ্যাঁ
ওদের টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
এই
ফের আইডিয়া, এই শালা তাড়াবো। এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে?
হ্যাঁ এই শালা কায়দা মাত।
ছেলে হয়ে মার সাথে লাইন মারতে এসেছি, লাঠিটা কই রে?
এই এখানে বস, শালা কি করা আমার দেখবো, বস।
সবাইকে তাড়িয়ে দিয়েছি, সবাইকে তাড়িয়ে দিয়ে তাহলে তুমি আমার, তাহলে আমার সঙ্গে চলে যাবে।
হুম, এই চুপ করো।
এই রে হ্যাঁ হ্যাঁ
আমার না চলে যাবে বলছো, তার মানে আমাকে বিয়ে করবে তাই তো? তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে।
হ্যাঁ
তা তোমরা কি কি ইনকাম করো আগে বলো শুনি।
খাবো।
হ্যাঁ আমি আগে বলবো,
এ বাবা, আচ্ছা শালা কানা হাম বড় আগে বলুক,
বলো, ওনার চান্স দাও, বলুন।
আমি বলবো। হ্যাঁ হ্যাঁ, আমার ছোটবেলার স্বপ্ন ছিল
এই বল
হুম, আচ্ছা আচ্ছা।
আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
ওমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করো? বেরো।
তোরা ভিখারি শালা বেরো।
শালা হাম বড় ভিখারি শালা রং নাম্বারে কোথায় এসেছে দেখ, বেরো শালা কেন বেরো।
এই এবার আমি বলবো,
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
আমার বাবার স্বপ্ন ছিল যে তুই এমন এক ব্যবসা করবি
হ্যাঁ হ্যাঁ
হুম।
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
উমা, তুমি এত বড় মাপের ব্যবসায়ী, কি ব্যবসা করো গো?
হ্যাঁ।
কেন হয়তো ফুচকার দোকান দি
দূর হ, হাত।
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মানেজ করার আগে হাত ধুই। উহ বড় জ্বালা করে।
লাঠিটা কই রে? শালা আবার ফুচকা দোকানে সাইনবোর্ডে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে।
বড় দোকানদার।
হাম বড় কোথায় ছিল?
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ হ্যাঁ আমি শুনলে অবাক হয়ে যাবে, আমি তো সরকারি কাজ করি।
হ্যাঁ, আরে বলোই না। সরকারি?
হ্যাঁ
এই, এই, এই তুমি কি করো বলো বলো বলো।
এ জানো না, আমি তো একশো দিনের মাটি কাটা কাজ করি।
হ্যাঁ, বেরো।
কত বড় হাম বড় তুই, এই
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ
শালা একসঙ্গে কাজ করি, হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তো একশো দিনের মাটি কাটা কাজটা সরকারি কাজ নয়।
আহা, হুম, এই চুপ করো।
আমি কি বলছি, আমি তো ভালোবাসি, তোমার সঙ্গে চলে যাও, চলো।
আমার বিপদের সময় তোমরা কেউ ছিলে না, এই বল্টুই একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করব।
মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল।
হ্যাঁ,
আই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো আমার, আই গো সোনা বন্দে বন্ধ সে কাঁদাইলো।
আর
Just shout, shout, just shout, just shout, shout, just shout.
আমি
হ্যাঁ বন্ধু বলি শোন, তোর ভাগ্য হয়ে গেল বুঝলি, অন্তত তোর বিয়েতে বলি দুটো খেয়ে যাবো।
হ্যাঁ যা বন্ধু যা, রাগ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তো শালা
এই আশা কি বলিস শোনো, আমরা এখানে থাকলে হবে না, চল আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও, তুমি তো আমার নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা? বিধবা, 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 বিধবা।
বিধবা? তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর তাদের তুমি কার সঙ্গে কত কি নাই করেছো, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে দেখে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো। তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে?
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যার কভি কম नहीं करे না, कोई সিতম কর লেনা। प्यार कभी कम नहीं करे ना, कोई सितम कर लेना।
मर जाएंगे आशिक मरे ना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, कोई सितम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, कोई सितम कर लेना।